বন্ধুরা, কোরিয়ানদের মতো গ্লাস স্কিনের জন্য উর্ফি জাভেদ থেকে শুরু করে আজকাল দেখছি সবাই এই হ্যাকটা ট্রাই করছে। তাই আমিও দেরি না করে আমিও চটপট এই হ্যাকটা ট্রাই করে ফেললাম। আর এটা করার পর আমার স্কিনের সঙ্গে কি অদ্ভুত কাণ্ড ঘটলো সেটাই কিন্তু তোমাদের ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো অনেক কিছুই ট্রাই করলাম, আদৌ কি আমাদের স্কিনটাকে কোরিয়ানদের মতো করতে পেরেছি? পারিনি। আর দেখি শুধু কোরিয়ানদের গ্লাস স্কিন, কিন্তু এই কোরিয়ানদের গ্লাস স্কিন পেতে গেলে আমাদের কি করতে হবে? তো কি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চাও? তাহলে একদম ঠিক ভিডিওতে তুমি ক্লিক করেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে তোমরা তোমাদের স্কিনকে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটি ভিডিও শুরু করছি। কোরিয়ানদের গ্লাস স্কিনটা কি দারুণ, তাই না? মুখের মধ্যে কোনো দাগ ছোপ নেই, একদম মানে যেন দুধের মতো ফর্সা, সেরকম স্কিন কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে আমাদের স্কিনটাও যেন কোরিয়ানদের মতো হয়ে যায়। কিন্তু শুধু কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করার জন্য কত কিছুই না করেছি, আদৌ কি কোরিয়ানদের মতো আমাদের স্কিনটা গ্লাসের মতো হয়েছে? হয়নি তো। তাহলে আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এটাও কিন্তু কোরিয়ানদের গ্লাস স্কিনেরই হ্যাক। আর শুধুমাত্র আমরাই সাধারণ মানুষ যে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন চাই তা কিন্তু না, বড় বড় যে অ্যাক্ট্রেস আছে টলিউড বলিউডের, তারাও কিন্তু কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চান। সেই কারণে তোমাদের আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এখানে উর্ফি যাদব, সেও কিন্তু চায় যে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন যেন তারও হয়ে ওঠে। তো দেখো, উর্ফি যাদব যদি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হ্যাকটা ট্রাই করতে পারে, তাহলে আমরা কেন ট্রাই করতে পারবো না? ভিডিওটা দেখে নাও। আজকের ভিডিওটা দেখলে অবশ্যই তোমার স্কিন কোরিয়ানদের মতো গ্লাসের মতো স্কিন হয়ে যাবে। চলো আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, আজকের এই ফেস মাস্কটা তৈরি করার জন্য আমাদের কিন্তু শুধুমাত্র দুটো জিনিসের প্রয়োজন, আর তার মধ্যে একটি জিনিস কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থেকে থাকে, সেটা হচ্ছে চালের গুঁড়ো। যেহেতু আমাদের প্রত্যেকের ঘরে চাল থেকে থাকে, তাই চালের গুঁড়ো বের করাটা কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তো এখানে দেখো দু চামচের মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। যে কোনো চালের গুঁড়ো তোমরা এখানে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর নিয়ে নিলাম এক চামচ ফ্ল্যাক্স সিডস। এই ফ্ল্যাক্স সিডস হলো বাংলাতে যেটা আমরা বলি তিসি বীজ। এই তিসির বীজ আমাদের শরীরের জন্য, আমাদের চুলের জন্য, আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী সেটা কিন্তু অনেকেরই অজানা। আজকে এই তিসির বীজ আর এই চালের গুঁড়ো, এই দুটো জিনিস দিয়েই কিন্তু আজকে এই ফেস মাস্কটাকে আমরা তৈরি করব। একটা প্যান বা একটা বাটিতে যে যেটাতেই করো না কেন, দু চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিলাম এক চামচ তিসির বীজ, আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দেড় কাপের মতো জল ব্যবহার করেছি। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো মতো নেড়ে নিলাম। এবার ওভেনটাকে চালিয়ে দিয়ে ওভেনের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে বসিয়ে দেবো, আর কন্টিনিউ কিন্তু এটাকে একটা চামচের সাহায্যে নাড়াতে থাকবো। এটা যদি নাড়ানো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণেই এটাকে কিন্তু কন্টিনিউ তোমাকে এটা নাড়তে হবে। আর এটা হতে কিন্তু ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট লাগবে। এবার যখন একটা গাঢ় থিক কনসিস্টেন্সি চলে আসবে এটার, তখন কিন্তু এটাকে নামিয়ে দেবো। এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো অন্য একটা পাত্রে। এই ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজ আমাদের ত্বকে কিন্তু সব দিক থেকে রিপেয়ার করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু ইউভি ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়াও আমাদের ত্বকের কোলাজেন বাড়িয়ে তোলে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে বার্ধক্যের দাগ আছে সেটা কমাতে ভীষণভাবে সাহায্য করে, ত্বকের গঠন উন্নত করতে সাহায্য করে, আর তার পাশাপাশি আমাদের ত্বককে কিন্তু ভীষণভাবে হাইড্রেটও করে। তো এটা কিন্তু যখন একদম এরকম রুম টেম্পারেচারে চলে আসবে আর এটার কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক যখন এরকম গাঢ় ঠিক হবে, ঠিক সেই সময় কিন্তু আমরা এবার এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করব। এবার মুখের মধ্যে ঠিক কীভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই মুখটাকে ক্লিন করে নেবে, সেটা ফেস ওয়াশের মাধ্যমেই হোক আর যেটার মাধ্যমেই হোক, মুখটাকে ক্লিন করে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে নেবে, তারপর এটাকে অ্যাপ্লাই করবে। এবার তোমাদের বলে দিচ্ছি, এটা অ্যাপ্লাই করা কিন্তু একটু ডিফিকাল্ট। এটা মুখের মধ্যে যখনই লাগাতে যাবে মুখ থেকে দেখবে গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যাচ্ছে। সেই কারণে যেখানেই লাগাও না কেন বসে বা দাঁড়িয়ে নিচে অবশ্যই কিছু পেতে নিও, তাহলে পড়লে তোমাদের গায়ে পড়বে না বা সেই জায়গাটা কিন্তু নোংরা হবে না। আর চালের গুঁড়ো সম্পর্কে কী আর বলবো, চালের গুঁড়ো ত্বকের জেল্লা বাড়াতে একদম প্রথম সারিতে রয়েছে। এটা আমাদের মুখের তেলতেলে ভাব দূর করে, মুখের হোয়াইট হেডস ব্ল্যাক হেডস কমিয়ে দেয়, এটা খুব ভালো ক্লিনজার হিসেবেও কাজ করে। এছাড়াও মুখের যে কোনো ছোপছাপ দাগ আছে সেগুলোও কমাতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু আমাদের ফেসটাকে ভীষণ হোয়াইটনিং করতেও সাহায্য করে। এবারে তোমরা যখন মুখের মধ্যে এটা অ্যাপ্লাই করবে, এটাকে না দুটো লেয়ারে দেবে। প্রথমবার মুখের মধ্যে লাগিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে একটু শুকিয়ে নেবে, শুকিয়ে তারপর এটার উপরে আবার একটা লেয়ার দেবে, তাহলে লেয়ারটা মোটা করে হয়ে যাবে। আর তারপর তোমাকে কমসে কম দশ মিনিট কিন্তু ওয়েট করতে হবে এটা শুকোনোর জন্য। এটা পুরোপুরি শুকোবে না, তবে এটা একটা টান টান ভাব আসবে, মনে হবে যেন স্কিনটা টাইট হয়ে যাচ্ছে, টান টান হচ্ছে। ঠিক সেই সময়টায় তোমরা এটাকে ধুয়ে ফেলতে পারো বা একটা রুমালের সাহায্যে মুছে তারপর ধুয়ে নিলে, কেননা এটা যদি ধুতে যাও প্রচুর জলের প্রয়োজন আর জায়গাটাও পুরো মেসি হয়ে যাবে। কেননা আমি তোমাদের বলবো যে প্রথমে একটা রুমালের সাহায্যে এটাকে মুছে নাও, তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। এবার যখন এটাকে তুলবে না তখন তোমরা সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পাবে যে তোমাদের মুখ কতটা সুন্দর হয়ে গেছে, কতটা স্মুথ হয়ে গেছে, সফট হয়ে গেছে। পুরো হোয়াইটনিং ফেস ক্রিম যেরকম আমরা অ্যাপ্লাই করার পরে যেই অনুভূতিটা পাই ঠিক সেই রকম তোমরা কিন্তু এখানে অনুভূতি পাবে। আর এটা অ্যাপ্লাই করার পরে সঙ্গে সঙ্গে মুখটাকে ধুয়ে একটা ময়েশ্চারাইজার অবশ্যই লাগিয়ে নেবে বা টোনার বা সিরাম যেটাই লাগাও না কেন। আর এটা লাগানোর পরে আমার ভেতরের খুশি দেখতে পাচ্ছ, দেখো আমি পুরো খুশি হয়ে গেছি এই হ্যাকটা ট্রাই করে, ভীষণ ভালো লেগেছে। এবার আমার যে ঘরোয়া হোমমেড সিরামটা সেটা একটু লাগিয়ে নিলাম, দেখো আমার ত্বক কিন্তু দারুণ লাগছে। আর সেই দিন সারা দিন আমার ফেসটা কিন্তু গ্লো করতে শুরু করেছে, ইভেন কন্টিনিউ দুদিন পর্যন্ত তোমাদের এই গ্লোটা কিন্তু থাকবে ত্বকের মধ্যে। তবে একটা কথা বলবো, এটা লাগানো ভীষণ ডিফিকাল্ট, মানে মুখের উপরে লাগাতে গেলে তোমার একটু বিরক্ত চলে আসবে, কিন্তু কিছু করার নেই। ভালো স্কিন পেতে গেলে একটু তো আমাদের কষ্ট করতেই হবে। তোমরা না যদি পারো এটা নিচে নিচে অ্যাপ্লাই না করে অন্য কারো দ্বারা অ্যাপ্লাই করাবে, লাইক মনে করো তুমি এইভাবে শুয়ে আছো, তারপর তোমার ফেসের উপরে এটা কেউ অ্যাপ্লাই করে দিল, তাহলে সব থেকে বেটার হবে আর কি। আর যদি দেখো যে একান্তই কেউ নেই, যেমন আমার কেউ ছিল না, আমি একাই ছিলাম, সেক্ষেত্রে যেমন আমি একা একাই অ্যাপ্লাই করেছি, একটু ডিফিকাল্ট হয়েছে। তো ভালো স্কিন পেতে গেলে, ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? বন্ধুরা দেখলে এই ফ্ল্যাক্স সিডস আর শুধুমাত্র চালের গুঁড়ো, এই দুটো জিনিস দিয়ে কিন্তু আমাদের স্কিনকে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে পারি।
আমি এর আগে কোরিয়ানদের একটা হোয়াইটনিং ফেস ক্রিম শেয়ার করেছি, ভিডিওটা তোমরা না দেখে থাকলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নিও। সেটাও কিন্তু খুব ভালো কাজ করেছে। আমি বলবো সেটার থেকেও দ্বিগুণ দ্বিগুণ ভালো কাজ করবে আজকের এই ফেস মাস্কটা, দারুণভাবে কাজ করবে। আমি কিন্তু কন্টিনিউ আগে দু সপ্তাহ ট্রাই করেছি, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি যেটার বেনিফিটস কী বা এটার কার্যকর ক্ষমতাটা কতটা বেশি। আমি দু সপ্তাহ ধরে এটা করেছি, আর এই দু সপ্তাহে আমি চারবার লাগিয়েছি, মানে প্রত্যেক সপ্তাহে দুবার করে করেছি। প্রথম সপ্তাহে দুদিন করেছি, নেক্সট সপ্তাহে আরও দুদিন করেছি। এই দুদিন দুদিন চার দিন করেই আমার স্কিন এতটা ভালো গ্লো করা স্টার্ট করেছে, এতটা ভালো হয়েছে, আমি নিজেই অবাক হয়েছি। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে এই হ্যাকটা অবশ্যই শেয়ার করা উচিত, তাহলে আমার বন্ধুদের উপকারে আসবে যে এই কোরিয়ানদের মতো গ্লাস স্কিন তারা কী করে পেতে পারে। ভীষণই ভালো এই ফেস মাস্কটা, তোমরা জাস্ট বাড়িতে একবার ট্রাই করো। একবার ট্রাই করলেই তোমরা এটা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবে। আর সপ্তাহে অন্ততপক্ষে দুদিন যদি করতে পারো টানা এক মাস, তাহলে তো আর কোনো কথাই নেই, তোমাদের ফেস একদম টাইটনিং, হোয়াইটনিং, একদম ব্রাইট, সুন্দর উজ্জ্বল হয়ে যাবে কিন্তু। চলো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইভাবেই আমার পাশে থেকো। চলো আজকের জন্য এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই হোম রেমেডিসগুলো করে নিজেকে আরো সুন্দর করে তোলো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওর সঙ্গে। Tata, bye bye.